হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল দর্শক বৈষ্ণববৃন্দদের চরণে আমি প্রণাম জানাই। তো সামনেই আসছে আমলকী একাদশী, আগামী পঁচিশে ফাল্গুন সোমবার দশই মার্চ আমলকী একাদশী ব্রত উপবাস। তো প্রত্যেক একাদশীর যেমন এক একটা বিশেষ মাহাত্ম্য থাকে, আমলকী একাদশীরও একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই, কি আছে তাতে। আমলকী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করছেন। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। আগেকারের দিনে গাভী দান করা হতো, অনেক গাভী এক একটা বাড়িতে লক্ষের অধিক গাভী বাস করতো, তো সেই গাভী দান করা হতো ব্রাহ্মণ বা বৈষ্ণবদেরকে। তো একাদশীর দিন যদি আমলকি একাদশীর দিন আমরা আমলকি বৃক্ষের তলে যদি কেউ রাত্রি জাগরণ করে, তাহলে সে সহস্র মানে হাজার গাভী দানের ফল লাভ করবে। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। ব্রহ্মার রাত্রি ব্রহ্মার রাত্রি মানে কি, ব্রহ্মার দিন কতদিন, সেগুলো জানতে হলে ভাগবত গীতা, ভাগবত সব শ্রবণ করতে হবে, তবেই আমরা বুঝতে পারবো যে ব্রহ্মার দিন আসলে কতটুকু সময়। আমাদের বারো ঘন্টা নিমেষের মধ্যেই শেষ হয়ে যায়, কিন্তু ব্রহ্মার বারো ঘন্টা মানে আমরা কতবার যে যাই আসি তার মধ্যে তার কোনো সীমানা নেই, মানে সীমা নেই, আমরা সেই হিসাব রাখতে পারবো না। তাই ব্রহ্মার রাত্রিতে যখন ব্রহ্মার রাত্রি হয় তখন দেবতা, সকল দেবদেবী, অসুর, রাক্ষস সব কিছুর বিনাশ হয়ে যায়। তো তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে, মানে ভগবান বিষ্ণুর মুখপদ্ম থেকে, মুখ থেকে চাঁদের ফোঁটা, চাঁদের বর্ণের মতো সাদা এক বিন্দু জল ভূমিতে পড়ে। ভগবানের মুখ থেকে এক বিন্দু জল মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে সেখানে, সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। তাহলে আমলকি বৃক্ষ উৎপন্ন হয়েছে কোথা থেকে? ভগবানের, ভগবান বিষ্ণুর মুখে থেকে একটা এক বিন্দু জল ভূমিতে পড়ার জন্য তার থেকে আমলকি বৃক্ষ উৎপত্তি হয়।
এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল লাভ হয়, দর্শনে তাহার দ্বিগুণ ফল এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। তাহলে আমলকি একাদশীর দিন যদি আমরা আমলকি বৃক্ষের কথা স্মরণ করি, শুধুমাত্র মনে করি, তাহলে আমাদের গোদানের ফল লাভ হবে। আমরা যদি আমলকি বৃক্ষ দর্শন করি তাহলে তার দ্বিগুণ ফল লাভ হবে এবং ওই দিন যদি আমরা আমলকি ফল ভগবানকে অর্পণ করে সেটা প্রসাদ রূপে গ্রহণ করি তাহলে সেটা তিনগুণ ফল লাভ হবে। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। আমলকি বৃক্ষকে পরম বৈষ্ণব বলা হয়। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। এবার সেই কাহিনীটা বলবে আমলকি বৃক্ষ নিয়ে, একাদশী নিয়ে। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। বুঝতে পেরেছেন যে চৈত্ররথ নামে যে রাজা ছিলেন, তার রাজ্যে যারা যারা বাস করতেন তারা সবাই বিষ্ণুর প্রতি একটা ভক্তি ভক্তিপরায়ণ ছিল। মানে বিষ্ণুর বিষ্ণুকে সবাই খুব শ্রদ্ধা করতো, বিষ্ণুর পূজা করতো এবং একাদশী ব্রত পালন করতো। তাই জন্য সেই রাজ্যে সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারত। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। দ্বাদশী যুক্ত আমলকী একাদশী মানে একাদশী তিথি তো সবসময় ভোর থেকে শুরু হবে, রাত্রে শেষ হবে, এইরকম তো কোনো সবসময় এরকম তিথি পড়ে না। যখন ব্রহ্ম মুহূর্ত মানে ভোরবেলা যদি দশমী লেগে থাকে, সেই দিন সারাদিন একাদশী হলেও তো সেই একাদশীটা করা নিষিদ্ধ। ওটা ভগবানের প্রসন্নতা বিধান করার জন্য যদি আমরা একাদশীটা করি, সেই একাদশীটা নিষ্ফল হয়। ভগবানই যদি না সন্তুষ্ট হলো, তাহলে আমরা আর একাদশী করে কি ফল লাভ করব? তো দ্বাদশী যুক্ত একাদশীটা ভগবানের অত্যন্ত প্রিয়। সেই দিন যদি ব্রহ্ম মুহূর্তে একাদশী থাকে এবং সেই দিন হয়তো রাত্রেবেলা দ্বাদশী লেগে যাচ্ছে, দ্বাদশী তিথি পড়ে যাচ্ছে, তো সেই রকম হলে সেই একাদশীটা পালন করাই শ্রেয়।
তো ওই এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী যখন উপস্থিত হয়েছিল, তখন সেই রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করেছিলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। এরপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। রাজা সকল প্রজাদেরকে নিয়ে এক মন্দিরে গিয়ে পরশুরামের উদ্দেশ্যে পরশুরামের মূর্তি এবং আমলকির পূজা করলেন। করে তারা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। যখন রাজা এবং প্রজাসহ সবাই রাত্রি জাগরণ করছে, তখন এক ব্যাধ দৈবক্রমে এসে, সে হয়তো কোনো জন্মের পুণ্য বা সুকৃতির টানে সেই মন্দিরে উপস্থিত হলো এবং সবাইকে রাত্রি জাগরণ করতে দেখে তারও কৌতূহল হলো যে এসব কি ব্যাপার, আমিও গিয়ে দেখি। এবারে তাদের মাঝখানে সেই ব্যাধও বসে পড়লো এবং কি হচ্ছে সব কিছু দেখছে এবং সারাদিনও সারাদিন সেই ব্যাধ কিছুই আহার করেনি এবং তাদের সঙ্গে রাত্রি জাগরণও করছে, তাদের সঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণও করছে, ভগবানের নাম গান সব কিছু শুনছে। তারপর সেও রাত্রি জাগরণ করলো এবং ক্ষুধাও পেয়েছিল, ক্ষুধায় কাতর হয়ে রাত্রি জাগরণ করলো। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। ব্যাধের যখন মৃত্যু হলো, সেই যে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করেছিল, একাদশী ব্রত পালন করেছিল, ভগবানের নাম কীর্তন করেছিল, অংশগ্রহণ করেছিল, তখন সেই ব্রতের প্রভাবে উনি পরজন্মে ব্যাধ পরজন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো।
জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। এক রাজার মহাবলী পুত্র রূপে উনি জন্মগ্রহণ করলেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। ওই রাজাদের রাজার উপর ওই ম্লেচ্ছদের রাগ ছিল, কারণ তারা তাকে শত্রু মনে করতো। পিতা, মাতা, পুত্র, পৌত্র, নাতিদের বংশ নির্বংশ করে করে দিয়েছে আর কি। সেই কারণে আবার গৃহছাড়াও করেছে। এই কারণে রাজার উপর রাগ ছিল বলে রাজাকে হত্যা করতে তারা এসেছিল। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। রাজা নিজেই অবাক হয়ে যাচ্ছে, আমার মধ্যে থেকে এক নারী শক্তি বার হয়ে কে নারী, সে সবাইকে বধ করছে। রাজা তো ঘুমন্ত অবস্থায় ছিল, তো কে সেই নারী, কোথা থেকে এলো, এটাই ভাবছে। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? ভগবানের কেশব ছাড়া, ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া ভগবানের কোনো ভক্ত ভক্তকে কেউ কেউ যে শরণাগত হয় ভগবানের, তাকে ভগবান ছাড়া কে বা রক্ষা করবে আর কেই বা তার ক্ষতি করতে পারে? অন্য কারোর কোনো সাধ্য নেই যে ভগবানের ভক্তকে ক্ষতি করতে পারে।
তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো এই ছিল একাদশীর ব্রত মাহাত্ম্য। তো এগুলো কোনো গল্প কথা নয়, এগুলো সত্যিকারের কোনো কাহিনী। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, বশিষ্ঠ মুনি যেটা বলেছেন। তা মুনি ঋষিরা তো কোনো বানানো গল্প নিয়ে বলেন না, এগুলো সবই সত্যি। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এটাও ঠিক তেমন। তো আপনারা একাদশী করুন এবং একাদশীর দিন অবশ্যই এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। আর একাদশীর একাদশী করলে তো পালন করতে হয়, সেই পালন টাইমটা বলে দিই। পরের দিন এগারোই মার্চ ছাব্বিশে ফাল্গুন মঙ্গলবার সূর্য উদয়ের পর থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে পারণ পারণ টাইম। আপনারা সঠিক নিয়মে একাদশী ব্রত পালন করুন এবং সঠিক নিয়মে সময়ের মধ্যে সাড়ে নটার মধ্যে পালনটা করবেন, করার চেষ্টা করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।